সবার প্রথমে আমি ঈশ্বরদী উপজেলার সকল মানুষকে আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি শুভ নববর্ষ জানাচ্ছি। আমি ঈশ্বরদী উপজেলার সর্বস্তরের মানুষের প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে সার্বিকভাবে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা থেকে শুরু করে এই সার্বিক অনুষ্ঠানে আমাকে তারা সার্বিকভাবে সহযোগিতা করেছে। ঈশ্বরদীর যে ঐতিহ্য, যে ইতিহাস, সেটাকে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং আমি মনে করি যে আমি সফল। এর পাশাপাশি যে ব্যতিক্রম ছিল, আমাদের বিদেশি বন্ধুরা ছিল আমাদের বর্ষবরণ শোভাযাত্রায় এবং সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল।
আজকের যে সকালে ঈশ্বরদী উপজেলা নির্বাহী অফিসার সাহেব যে প্রক্রিয়ায় যেভাবে আজকে নববর্ষর উদযাপন করেছেন, আসলে এ পর্যন্ত ঈশ্বরদীতে এটা এ পর্যন্ত হয়নি এবং অত্যন্ত সুন্দরভাবে হাতি, ঘোড়া, মোষের গাড়ি, গরুর গাড়ি সহ পালকি সহ যেভাবে নববর্ষ উদযাপন করেছেন, ঈশ্বরদীতে আমার মনে হয় এই প্রথম এবং ঈশ্বরদীতে এমন নববর্ষ উদযাপনের আগে কোনোদিন হয়নি। এই জন্যে ঈশ্বরদী প্রেস ক্লাবের পক্ষ থেকে ঈশ্বরদীবাসী সহ উপজেলা পরিষদের কর্মকর্তা সহ সবাইকে ঈশ্বরদী প্রেস ক্লাবতে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এবার যে আমাদের টিওনো স্যার যে এত উদ্যোগটা নিয়ে গোটা ঈশ্বরদীবাসীকে নিয়ে যে এত সুন্দর একটা অনুষ্ঠান করছে, আমরা খুব খুশি। শুভ নববর্ষ সবার জন্য।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে আমার ঈশ্বরদীতে এত সুন্দর একটা পরিবেশে বাংলা নববর্ষ পালন হচ্ছে, যেটা দেখে আমি খুবই আপ্লুত এবং আমি সপরিবারে আমার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে সবাই মিলে আমরা এই মেলায় অংশগ্রহণ করেছি। ঈশ্বরদীবাসীর পক্ষ থেকে উপজেলা প্রশাসন কে ধন্যবাদ জানাই এরকম আয়োজন করার জন্য এবং সেই সাথে সবাইকেই আবারও নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
বত্রিশের বাংলা নববর্ষে আমি ঈশ্বরদীর সকল সাংস্কৃতিক মনায় এবং ঈশ্বরদীর মানুষকে বাংলা নববর্ষের অভিনন্দন শুভেচ্ছা জানাই। ঈশ্বরদী সাহিত্য সংস্কৃতি পরিষদ ঈশ্বরদীর সার্বিকভাবে এই বাংলা নববর্ষ উদযাপন করেছে। আপনারা জানেন বাঙালির যে ঐতিহ্য, বাঙালির সাংস্কৃতিক যে আবহাওয়া রয়েছে, সেই আবহাওয়া আমরা নতুন করে সুন্দরভাবে উদযাপন করছি। কিছু বিঘ্ন রয়েছে, সেগুলোকে দূর করে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই প্রত্যাশা রাখি।
উদ্যোক্তা প্ল্যাটফর্ম থেকে আসছি। আমাদের উদ্যোক্তা মেলা এর আগেও করছি, ভালো রেসপন্স পাইছি। এই প্রথম ঈশ্বরদীতে উদ্যোক্তা মেলা হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে। তবে যতটুকু দেখতেছি যথেষ্ট জাঁকজমক, মানুষজন অনেক আনন্দ পাচ্ছে, এখানে আসতেছে। আমাদের স্টলে আপনারা আমাদের ড্রেস পাবেন, বিভিন্ন খাবার পাবেন, চুড়ি পাবেন, তারপরে অনেক ধরনের খাবার পাবেন। আমাদের এখানে আমার মতো আরো অনেক উদ্যোক্তারা আছে। তো আমরা চাই যে এরকম প্রতি বছর পয়লা বৈশাখ উপলক্ষে অন্তত একটা মেলার আয়োজন করা হোক।
মানে যারা করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এবার আমাদের স্টলগুলো ফ্রিতে করে দিছে, অনেক ভালো লাগছে। তো দেখা যাক, সারাদিন তো আছি।
স্টলের নাম হচ্ছে সাদিয়াস কিচেন। এই বৈশাখী মেলা আমাদের ঈশ্বরদীতে মনে হয় অনেক দিন পরে হচ্ছে। আর এছাড়াও তো আমরা উদ্যোক্তা মেলায় সবসময় আছি। আমি বিভিন্ন আইটেম নিয়ে আসছি, কেক আছে, ফুচকা আছে, তারপর চিকেন ফ্রাই আছে, এগুলো আছে। আলহামদুলিল্লাহ আমাদের বেচাকেনা খুব ভালো হচ্ছে, দর্শনার্থীও বেশ অনেক ভালো।